সো গাইস, গ্র্যান্ডমাস্টার থাকা অবস্থায় আমি আর আমার টিমমেট শাহেদ এফএফ, যে কিনা বিশ্বের নাম্বার ওয়ান জোন পুষার, তাকে নিয়ে একটা ম্যাচ খেলতে যাই আমি। তার তখন আমাদের ম্যাচে পড়ে যায় একটা হ্যাকার। আর শেষ পর্যন্ত হ্যাকার কি আমাদের মারতে পারে নাকি আমরা ম্যাচটা বুইয়া করি, তো দেখতে থাকেন ভিডিওটি, সব কিছু দেখতে পারবেন। আর হ্যাকারের হাতে মার খাওয়ার পরে আমিও শুরু করে দেই জোন পুশ করা। আমার টিমমেটকে চোদ্দো হাজার টোকেন দিয়ে তারপরে আমি চলে যাই রাশে। আর টিমমেট তখন সেই লেভেলের সুপার মেডিকেটই বাইর করতেছিল। আর মেডিকেট বাইর করতে করতে এক পর্যায়ে তার কাছে মেডিকেট হয়ে যায় উনষাটটি, যেখানে সুপার মেডি ছিল বত্রিশটা আর সবগুলো ছিল নর্মাল মেডিকেট। আর তারপরে আমার টিমমেট আমাকে জিজ্ঞেস করে, ভাই এ ম্যাচটা কি জোনের বাইরে থেকেই বুইয়া করবো নাকি হ্যাকারের সাথে ফাইট করব। আর আমি তখনই তাকে বলে দিই, কি রে ভাই, তুমি কি হ্যাকারের সাথে ফাইট করে মরবা নাকি তুমি জোনের বাইরে থেকে ম্যাচটা বুইয়া করার চ্যালেঞ্জ করো? আর সে তখন বলে, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি জোনের বাইরে থেকেই বুইয়া করব। আর গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন তার কাছে কোনো মেডিকেটের অভাব নাই, এখানে যত টোকেন দিয়ে মেডিকেট বাইর করতেছে ততই সুপার মেডি পাচ্ছে সে। আর এক পর্যায়ে মেডিকেট বাইর করতে করতে তার কাছে টোকেন চলে আসে মাত্র এক হাজার। আর সে তখন সেই এক হাজার টোকেন নিয়ে মেডিকেট আর না বাইর করে তার দাদার কেনা উনিশশো একাত্তর সালের পাঁচশো টাকার গাড়ি নিয়ে সে চলে আসে জোনের দিকে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এখন সে চোদ্দোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসে ফাইনালি জোনের কাছাকাছি। আর তাকে তো একবার জোনে ঢুকতেই হবে, না হলে যে পরিমাণ হেলথ কাটবে তাতে তার জোনের বাইরে বুইয়া করার চ্যালেঞ্জটাও হয়ে যাবে পুরোই অসম্ভব। আর সেই সাথে আমাদের ভিডিও করারও হয়ে যাবে নানিরে খালিঘর। তারপর জোন পুষার ভাই আমাকে তার গাড়িতে নেওয়ার জন্য চলে আসে আমার কাছে। আর আমি যখনই গাড়িতে আসতে যাই তখনই হ্যাকার আমাকে মেরে দেয়। আর আমি তারপর তাকে বলি, ভাই হ্যাকার এখনও বেঁচে আছে, আপনি তাড়াতাড়ি পালান। আর সে পালানোর সময় তার কিছু ড্রাইভিং স্কিল আমাদেরকে দেখায়। আর তার গাড়িটা আবার ঠিক হয়ে গেলে আমি তাকে বলি, ভাই আপনি সোজা চলে যান জোনের বাইরে, কারণ হ্যাকারটা এখনও বেঁচে আছে। আর সে আমার কথা শুনে সোজা চলে যায় জোনের বাইরে। আর জোনের বাইরে গিয়ে সে কি ম্যাচটা করতে পারবে বুইয়া, নাকি হ্যাকার ম্যাচটা বুইয়া করে নেবে? তো গাইস দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার সময় আপনার ফোনের গ্লাসে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তার জন্যে কিন্তু আমি কোনোভাবেই দায়ী নয়, সেটার জন্যে কিন্তু আপনিই দায়ী। সো আস্তে করে গ্লাসে একটা ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশি জোরে ক্লিক করে আপনার গ্লাসটি ভাঙলে কিন্তু আমি কোনো প্রকার দায়ী না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
সো গাইস, এতক্ষণ কিন্তু মজাই করছি। তো এখন আমরা চলে আসলাম আবার গেমের মধ্যে। তো দেখা যাক এখানে আমাদের জোন পুষার ভাই কি করতে পারে, সে কি পারবে ম্যাচটা বইয়া করতে নাকি হ্যাকার ম্যাচটা বইয়া নিয়ে নেবে। তো গাইস, আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম তার কাছে প্রায় সত্তরটির মতো মেডিকেট ছিল, তো সে সেই মেডিকেটগুলো দিয়ে হয়তো বা ম্যাচটা বইয়া করে ফেলতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা কি হয়। তো গাইস, সে কিন্তু একের পর এক সুপার মেডি করতেই আছে, কারণ এখন তার অতিরিক্ত কারণ এখন তার অতিরিক্ত লেভেলের সুপার মেডি দরকার হয়েছে, আর সেই পরিমাণে জোনে হেলথ খাচ্ছে। আর এখন সে কিন্তু জোনের থেকে অনেকটাই দূরে আছে, আর জোনের কাছাকাছি গেলে হয়তো বা হ্যাকার তাকে মেরেও দিতে পারে। এই জন্যে আমি তাকে বারবার বলতেছিলাম ভাই আপনি ওইদিক যায়েন না, ওইদিক যায়েন না। আর সে আমার কথা না শুনে একটু পরগিরিতে দেখাইতে যায়। আর দেখা যাক সে পরগিরি দেখাইতে গিয়ে, ও ভাই এটা কি হইলো ভাই, জোনটা পুরাই সাদা। আর অন্যদিকে কিন্তু আরও একটি প্লেয়ার অ্যালাইভ আছে, আর ফাইনালি সে এলিমিনেটেড, আর আমাদের হয়ে যায় বুইয়া।